বৈষ্ণব গিরিগিথানি হাবিরাং ভক্তি কাত করিয়া আজি শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরর নিঙেই করা কাব্যগ্রন্থর তিন নম্বর ইউটিউব যেগ তিন নম্বর ইউটিউব শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর ইউটিউব চ্যানেল গত আই থাইতই এবং সাত নম্বর কবিতা। কবিতা হানো নাংহান শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরর ভজনর পথ ইলয়া। শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুর শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরর ভজনর পথ ইলয়া ইকরানি মনেইলু নাম সংকীর্তনর মহিমা। শ্রীমন মহাপ্রভে লেং করিছে শিক্ষাষ্টকম লেরিকে হরিনাম সংকীর্তনের মহিমা, হরিনাম সংকীর্তনের মহিমা সাতয়া ফঙিছে। হরিনাম সংকীর্তনে চিত্তগড়ে দয়া সেং করে ভবসাগরর দুঃখ তারে পোহাকে চিক করে জীবনে হানরে পূর্ণচন্দ্র হানর সাজেঙাল করে প্রভুনিঙর বিদ্যান জ্ঞান ল নিজরে হারৌ করে। শ্রীকৃষ্ণ নামর হারর আহির পানিল হিনেয়া কি শ্রীকৃষ্ণ নামর হারর আহির পানিল হিনেয়া শ্রীকৃষ্ণ নামর হারর অমৃত পান করিয়া নিজরে প্রাণ গোবিন্দর শ্রীচরণে কাত করিয়া শ্রীকৃষ্ণ নাম হরিধ্বনি কররাং আত তুলিয়া। কলিযুগর যুগধর্মহান নাম সংকীর্তনে হান নামে হানাতেই মহাপ্রভুর থোয়াছে তার শক্তিহান। নাম সল করতে সময় বিচার করানি থক নেই, নিংসাহান কোনদিন কুম্বাকা বন্ধইতই ঠিক নেই। মর জীবনের এরে খৌরাং থাসেতা লুকেয়া প্রাণ গোবিন্দর কৃপাল কোনদিন নামে মস্তৌতা। প্রাণ গোবিন্দর কৃপা পাইলে নামে আশ্রয় লইয়া জপে পারত নামে হান ভজনর পতি লইয়া। কোনদিন মর্তা খৌরাং পূর্তইতা বলিয়া আশুবর্তী আশুবাসিয়া রাধারমণর চরণ চেয়া শ্রী রাধামাধব নাম কীর্তন করি শ্রী রাধামাধবর নাম কীর্তন করিয়া হৃদি পুণ্যিঙে কাঁদে পারতৌতা সল করিয়া হরিনাম এহানরে। শ্রী গৌরাঙ্গর নাম সংকীর্তনের মহিমা হারপিয়া রূপ সনাতনে শালশিলা ব্রজ। শ্রী গৌরাঙ্গর নাম সংকীর্তনের মহিমা হারপেয়া রূপ সনাতনে শালশিলা ব্রজর পথ ইলয়া। শ্রীজীবর লগে রঘুনাথ বটে পথ চুমকল্ল। শ্রীজীবর লগে রঘুনাথ বটে পথ চুমকল্ল। শ্রী রঘুনাথ শ্রীজীবর লগে রঘুনাথ ভটে পথ চুমকল্ল। শ্রী রঘুনাথ দাস গোপাল ভট্টরে নিঙে থুইল। নামর গুণে সত্য যুগে উদ্ধার করল প্রহ্লাদরে। নামর গুণে সত্য যুগে উদ্ধার করল প্রহ্লাদরে। হরির নামর সালে উদ্ধার অসে দ্রৌপদী বস্ত্রহরণে। নামর গুণে হনুমানে টেঙারা লফর দিয়াছে। নামর গুণে মহাপ্রভু জগতে প্রেম বিলাসে। নামর গুণে হনুমানে টেঙারা লফর দিয়াছে। নামর গুণে মহাপ্রভু জগতে প্রেম বিলাসে। শ্রীধাম নবদ্বীপর মহিমা শ্রী গৌরাঙ্গেল আছে। শ্রীধাম নবদ্বীপর মহিমা শ্রী গৌরাঙ্গের আছে। ব্রজ বৃন্দাবন ধাম পাল করেছি সয় গোসাইয়ে। নামর মহিমা নামর মহিমার কথা কীর্তনে লই নার্তা। নামে আশ্রয় করলে জীবন ধন্য অর্তা।
ব্যাস নতুন প্যাক এসলেস প্যারাবেন আর দাঁতের কারেন্ট ঘন লাইফের কারেন্ট অন।
সাধু বাবার নিঙে ইকরা আট নম্বর কবিতা হান শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরের উপদেশামৃত ইলয়া। শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরের উপদেশামৃত ইলয়া ইকরানি মনেইলু সাধু বাবার লুকথা। শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুর বৈষ্ণব কুল তিলক ত্রিভুবনর গৌড়ীয় বৈষ্ণবর পথ প্রদর্শক আগ। নবদ্বীপ ধামে মহাপ্রভুর অবতার নাম সংকীর্তনে শ্রী শ্রী হরিনাম মঙ্গলে পরাৎপরম গুরুয়ে মাতিছে। উচ্চস্বরে হরিনাম কীর্তনর নিঙে বুলিয়া বুলিয়া লাগল। পণ্ডিতর লগে তর্ক করিয়া নিজর মত পাল করল। শ্রীল ভুবনেশ্বরর জীবনুহারে উপদেশামৃতহান নিজে আচরণ করিয়া থোয়াছিল শুদ্ধ ভজনহান।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী ধর্ম সংস্কৃতি হাবিতা মানল। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ধর্ম সংস্কৃতি হাবিতা মানল। বৈধি ভক্তি রাগানুগা ভক্তিরে সমান করে আকল। উপনয়নর কথা শ্রী শ্রী হরিনাম মঙ্গলে লেখেছে। গাগারার নীলেশ্বর মুখার্জি এই গারাং লেইমুংলসে। লেইমুংলনা এহানল দেবকর্মর অধিকার পেয়া মণিপুরী সংস্কৃতি ধর্ম অসেতা বৈদিক রীতি ইল। শ্রীমতী রাধার ডাকে ব্রজধামে ভজন সাধনে ডুবেছে। সিদ্ধ দেহগল ভজন সাধন করিয়া থাসিল নবদ্বীপে। মহাপ্রভুর কৃপা পেয়া গোবিন্দবাড়ি হংকরেছে। ভুবনেশ্বর সাধু ঠাকুরে লুহং সংস্কার, শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরে লুহং সংস্কার করিছে। শ্রীমতী রাধার ডাকে ব্রজধামে ভজন সাধনে ডুবেছে। সিদ্ধ দেহগল ভজন সাধন করিয়া থাইছে নবদ্বীপে। মহাপ্রভুর কৃপা পেয়া গোবিন্দবাড়ি হংকরেছে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী বামুনের আরতি করল। সেবাই পথফামহান সমাজর নাঙে থইল। সমাজ সেবায় ভগবত সেবায় হান মূল মন্ত্র বলিয়া শ্রীল কৃষ্ণ কুমাররে উপদেশ দিয়াছিল বুঝাইয়া। শ্রী গুরুদেবর উপদেশামৃত ইলয়া কৃষ্ণ কুমারে শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুর সম্প সাধু ঠাকুর সেবাশ্রম হংকল্ল বারপা গাঙে। শ্রীনাম প্রচলন অকল্ল জীবর উদ্ধারর নিঙে শ্রীল ভুবনেশ্বর সাধুর ইয়া শ্রীনাম শ্রীনাম প্রচলন শ্রী গুরুদেবর উপদেশামৃত ইলয়া কৃষ্ণ কুমারে শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুর সেবাশ্রম হংকল বারপা গাঙে। শ্রীনাম প্রচলন অকল্ল জীবন উদ্ধারর নিয়ে শ্রীল ভুবনেশ্বর সাধু বাবারে পাল করল সমাজে। শ্রীল ভুবনেশ্বর সাধু বইয়াও লকেই না বেলাসে। শ্রীল ভুবনেশ্বর সাধু বইয়াও লোকেই না বেলাসে। বংশর মানুরেল ক্রীড়াকর্ম করানিকা মাতিছে। নিজর ধর্ম সংস্কৃতি মানানিকা গীতায় মাতেছে। শ্রীল ভুবনেশ্বরর জীবন চরিত্রর মা হাবিতা ফঙিছে।
শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুর নিঙেই করা নয় নম্বর কবিতা হান নাংহান শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরর মাধুর্য রস ইলয়া। মানস সিংহ। শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরর মাধুর্য শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরর মাধুর্য রস ইলয়া ইকরানি মনেইলু শ্রীমন মহাপ্রভুরে হমা দিয়া। নববিধা ভক্তিল লেইচন্দন হংকরিয়া পুংনিঙে গোপীর প্রেমল গোপী প্রেমর ফুল্ল হাজাইলু হৃদি মন্দির গড়ে। কলিযুগর পাবন অবতার শ্রী গৌরাঙ্গর সেবজ্ঞ শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুর শ্রীবিঙ্গ নাঙর মঞ্জুরিগ। শ্রী শ্রী চৈতন্যদেব অবতারিসে মঞ্জুরি সেবার নিঙে অষ্ট সখীরেল অষ্ট গোস্বামী জরম গৌর ভজনে। শ্রীমতী রাধার ভাবকান্তি বিলাস হারপাং বুলিয়া শ্রী গৌরাঙ্গ অবতার অশীল কলিযুগ। শ্রীমতী রাধার ভাবকান্তি বিলাস হারপাং বুলিয়া শ্রী গৌরাঙ্গ অবতারশীল কলিযুগে নাম ইলয়া। গোপী প্রেম পানার খৌরাংল হরিনাম বিলেইল ঈশ্বর পরিরাং নাম লইয়া শ্রীবাস অঙ্গনে কাতল। নাম প্রেমর মধুর লীলা কীর্তন নবদ্বীপে করল। নাম প্রেমর মধুর লীলা কীর্তন নবদ্বীপে করল। ভারতী গুসাইরাংত সন্ন্যাস দীক্ষা পেইল। গোপী প্রেমর মহিমাল অবতার ইসে সন্ন্যাসীরে চিনে নোয়াল্লা শ্রীকৃষ্ণ চৈতন্যরে সন্ন্যাসী পরিবারে। সন্ন্যাসী রীতিরীতি না মানের হান দেহিয়া সার্বভৌমে ব্রহ্মসূত্রহান হুনাইয়া মহাপ্রভুরে পথচুম করেছে। শ্রী গৌরাঙ্গর কৃপা পেয়া সার্বভৌম উদ্ধার ইসে রাধা প্রেমর মহিমাল শ্রী গৌরাঙ্গ অবতার আছে। রাধা প্রেমর সালে সন্ন্যাসী গইছে হান হার পেয়া রামানন্দরে দেখা দিল সার্বভৌমে সঙ্গ করানির কা। রাধা প্রেমর সালে সালইল গৌরা দক্ষিণ ভারতে রামানন্দরে দেখা রাধা প্রেমর সালে সালইল গৌরা দক্ষিণ ভারতে রামানন্দর দেখা পাছিল গোদাবরীর বিদ্যানগরে। রামানন্দর লগে মহাপ্রভুর মিলনে ভক্তির উদয়সে নির্জনে অতারানির কা মহাপ্রভুরে বার্তন করিছে। মহাপ্রভুর বার্তন পেয়া রায়ে বৈষ্ণব বেশ ধরিছে। রায় সঙ্গর অমৃত কথা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে থাইছে।
রাই সঙ্গর সঙ্গ নাইলে গোপী ভজন না হার পারাং। মাধুর রাই সঙ্গর সঙ্গ নাইলে গোপী ভজন না হার পারাং। মাধুর্য হার পেইতে সাধ্য সাধনর কাকেই কাররাং। সাধন নাইলে সাধ্য নার শুদ্ধ গোপী ভজন ইলয়া। সাধন নাইলে সাধ্য নার শুদ্ধ গোপী ভজন ইলয়া। শ্রীমদ্ ভগবদ গীতাই করেছে সাধনর তত্ত্ব কথা। কর্মজ্ঞান সন্ন্যাস ভক্তির কথা গীতাই মাতিছে। এহবাহ্য বলিয়া শ্রীমন মহাপ্রভু পথ চুম করেছে। রামানন্দ রায় গ দ্বাপর যুগর অর্জুন আসিল গ। শ্রীকৃষ্ণর কৃপায় কলিযুগে গোপী ভজন করে গ। গোপী ভজনর ভাবে আহানির কা গুরু কৃপা পানা। গোপী ভজনর ভাবে আহানির কা গুরু কৃপা পানা। সাধ্য সাধনর কথা শ্রবণে সখী অনুগত না। গোপীগত গোপী অনুগত ইয়া শুদ্ধ সাধন ভজন করলে, গোপী অনুগত ইয়া শুদ্ধ সাধন ভজন করলে গোপী প্রেমের সাধ্য ভাব উদয়র হৃদয়ে। রামানন্দরাং আসে শুদ্ধ ভজন শঙ্করানী নিঙে ব্রজর শুদ্ধ প্রেমরস সেবার কাকেই কারুয়া। রামানন্দরাং আসে শুদ্ধ ভজন শঙ্করানী নিঙে ব্রজর শুদ্ধ প্রেমরস সেবার কাকেই কারু আছে। শান্তরসর কথার লগে দাস্যরসর মহিমা মাতেছে, সখ্যরস এহবাহ্য বলিয়া আর্তাও আগুয়াছে। বাৎসল্য রসরে এহ এহ হয় বলিয়া কাতল মহাপ্রভুয়ে। বাৎসল্য রসরে এহ হয় বলিয়া কাতল মহাপ্রভুয়ে। উদুখলর ইমার ভাদনর কথা নাতে পাহুরেছে। নন্দরাজার খরম মুড়ে থোয়াছিল শ্রীনন্দের নন্দনে, পিতৃবাক্য পালনের কা রামচন্দ্র গিয়াছিল গা বনে। বাৎস্যরসর মহিমাল কাতল শ্রী গৌরাঙ্গ, শ্রীমতী রাধার প্রেম মহিমার কথা মনে করল। এহ হই বলিয়া রামানন্দরে কল করল শ্রী গৌড়ে, আর তাও আছে অতা ফঙ্কর বলল রাইরে। শ্রী গৌরাঙ্গর লীলামৃত তত্ত্ব হারপ্রিয়া রামানন্দ শ্রী গৌরাঙ্গর লীলা তত্ত্ব হারপ্রিয়া রামানন্দ হারওয়ে প্রভুর রূপ দর্শনর খৌরাং কল্ল মিকুপে। গোপী প্রেমর নিগুড় লীলার কথা আঙ্করের উগ, ব্রজর শ্রী গোপীনাথে শ্রীমতী রাধারে চিনেছে গ।
শ্রীকৃষ্ণর মাধুর্য ঐশ্বর্য লীলার কথা হাবে দেখেছি ব্রজ রাসলীলার শ্রীকৃষ্ণর ঐশ্বর্য লীলার কথা হাবে দেখেছি ব্রজ রাসলীলার মাধুর্য রস গোপীয়ে পেছি। ঔরসর কথা আঙ্করে পারে শ্রী গোপীনাথে রামানন্দরাং মহাপ্রভু ফং করেছে নিজরে। শ্রীমতী রাধার মাধুর্য শ্রীমতী রাধার মাধুর্য রসর কা শ্রী গৌরাঙ্গই অবতার। জীবর ভাগ্যে মালেমে পেইলা রাধা প্রেম সার। শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরের ভজন সাধন ইলয়া ইকরৌরি কবিতা তা সৎসঙ্গর মাতুং লেপয়া। শ্রী গুরুদেবর কৃপা নাইলে।